আসসালামু আলাইকুম। এই ভিডিওর টাইটেল হইল আমেরিকান ফাঁদে পা দিতে যাচ্ছে ডক্টর ইউনুস সরকার। আমেরিকান ফাঁদে পা দিতে যাচ্ছে কেন আমি এই কথা বললাম? আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গত আট থেকে দশ দিনের ভিতরে ডয়চে ভেলে একটা নিউজে আমি দেখলাম যে বাংলাদেশে রোহিঙ্গা প্রবেশ করেছে প্রায় চোদ্দ হাজার, আট থেকে নয় দিনের ভিতরে চোদ্দ হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে এবং আরও সত্তর হাজার রোহিঙ্গা অপেক্ষামান অবস্থায় আছে যে তারাও বাংলাদেশে প্রবেশ করবে। এখন এটা কেন হইতেছে, কেন এই মুহূর্তে রোহিঙ্গা আবার নতুন করে প্রবেশ করতেছে? এর কারণ হলো চায়নার সাথে আমাদের হয়তো সম্পর্কের অবনতি ঘটেছে, যার কারণে চায়না সেখানকার যে বিদ্রোহী গোষ্ঠী আছে তাদেরকে লেলিয়ে দিয়ে এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশে প্রবেশ করানো হইতেছে। এই একটা কারণ হইতে পারে। এখন আমেরিকান বলতেছে যে প্রতি বছর তারা বিশ হাজার, আপনারা জানেন যে ইতিমধ্যে ডক্টর ইউনুস তিনি দাবি করেছেন যে রোহিঙ্গাদেরকে তৃতীয় কোনো দেশে প্রত্যাবর্তন করা হোক, তৃতীয় কোনো দেশে এদেরকে পাঠানোর ব্যবস্থা করা হোক। সে অনুযায়ী আমেরিকা বলতেছে যে তোমাদের থেকে, বাংলাদেশ থেকে প্রতি বছর আমি বিশ হাজার রোহিঙ্গা আমেরিকায় নিয়ে যাব, সেখানে আমি সেটেল করার ব্যবস্থা করবো। এভাবে প্রতি বছর তিনি বিশ হাজার নিবে। এখন দেখেন প্রতি বছর যদি বিশ হাজার নেয়, এটা কিন্তু বিপদ আমাদের জন্য। কেন বিপদ, কেন আমি এই কথা বললাম? বাংলাদেশে এখন বর্তমানে যে রোহিঙ্গা আছে এরা প্রতি বছরে যে শিশু জন্মগ্রহণ করছে পঞ্চাশ হাজার, তো পঞ্চাশ হাজার শিশু বা পঞ্চাশ হাজার রোহিঙ্গা প্রতি বছর আমাদের দেশে বাড়তেছে। সে অনুযায়ী যদি বিশ হাজার প্রতি বছর নিয়ে যায়, তো যেই রোহিঙ্গা তো আছে আছেই, বরঞ্চ আরও প্রতি বছর তিরিশ হাজার রোহিঙ্গা কিন্তু আমাদের দেশে বৃদ্ধি পেতে থাকবে এবং এটা একটা সময় ক্রমবর্ধমান হার অনুযায়ী আরও বৃদ্ধি পাবে। তো সে অনুযায়ী বিশ হাজার করে নিলে রোহিঙ্গা নিলে এই রোহিঙ্গা আমাদের দেশে বাড়বে না, মানে কমবে না, বরঞ্চ আরও বাড়তে থাকবে। এটাই আসলে চেষ্টা চালানো হইতেছে যে বিশ হাজার করে রোহিঙ্গা তারা নিবে। এটা কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় মোমেন মোমেনকে একবার প্রস্তাব দেওয়া হয়েছিল, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন মোমেন সাহেব, তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আমেরিকান বলছিল যে আমরা প্রতি বছর বিশ হাজার করে নিয়ে যাব। এখানে একটা মজার কথা হইলো, এখান থেকে না, পরবর্তীতে মোমেন সাহেব তারা বলছিল, আওয়ামী লীগ সরকার বলছিল যে আপনাদের এখান থেকে রোহিঙ্গা নেওয়ার দরকার নেই, আপনারা বরঞ্চ সেই জায়গায় মায়ানমারের ভিতরে যে রোহিঙ্গারা আছে সেখান থেকে আপনারা বিশ হাজার করে নিয়ে যান প্রতি বছর। কিন্তু এই প্রস্তাব কিন্তু আপনার মানে নাই। কারণ ছিল যদি ওইখান থেকে রোহিঙ্গাদেরকে নিয়ে যাওয়া হইতো প্রতি বছর বিশ হাজার, তাহলে কি ওখান থেকে আর বাংলাদেশের রোহিঙ্গা প্রবেশ করতো না, বরঞ্চ দেখা যেত কি এখান থেকেও আরো রোহিঙ্গা সে জায়গায় আমেরিকা প্রত্যাবর্তনের লোভে তারা কিন্তু সেই মায়ানমারে চলে যাইত। কারণ এই আপনারা জানেন যে যখন এই যে আপনার আফগানিস্তান থেকে যখন পাকিস্তানের ভিতরে এরকমের উদ্বাস্তুরা প্রবেশ করছিল, তখন পাকিস্তান সরকারকে বলছিল যে আমরা প্রতি বছর আফগানিস্তানের যে উদ্বাস্তু আছে তাদেরকে তারা আমেরিকায় নিয়ে যাবে। এভাবে যখন দুই তিন ধাপ নিল, পরবর্তীতে আফগানিস্তান থেকে আরও বেশি প্রায় পাঁচ লক্ষ আফগানিস্তানি কিন্তু আপনার ইয়েতে পাকিস্তানে প্রবেশ করছিল আমেরিকায় যাওয়ার লোভে। তো এই জিনিসটা কিন্তু এইভাবে কাজ করে। তো এখন যদি এই চুক্তি বাস্তবায়ন হয় যে প্রতি বছর বিশ হাজার রোহিঙ্গাকে নিয়ে যাবে, তাহলে কিন্তু চরম বিপদে পড়বে বাংলাদেশ। পরবর্তীতে রোহিঙ্গা তো শেষ হবেই না, রোহিঙ্গা আমাদের দেশে বাড়তে থাকবে। তো সে অনুযায়ী আসলে আমরা এটা কিভাবে ডিল করতে পারি? আর দেখেন, এই রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য আমাদেরকে কথা বলতে হবে চায়নার সাথে। চায়না আমেরিকা আপনার মায়ানমারের ভিতরে যত রকমের খেলা খেলতেছে, সম্পূর্ণ খেলা খেলতেছে চায়না। এখানে চায়না ছাড়া আপনি সমাধান করতে পারবেন না। এবং এক্ষেত্রে সাহায্য সহযোগিতা করতে পারে আপনার ইন্ডিয়াও আমাদের সাহায্য সহযোগিতা করতে পারে। একটা কাজ করা যাইতে পারে, আপনি যদি আমরা যদি বলি যে এই রোহিঙ্গাকে যদি তোমরা না নাও, তাহলে আমরা এই রোহিঙ্গাকে আমাদের যে সেন্ট মার্টিন দ্বীপ আছে সেখানে আমরা তাদেরকে বসবাসে অবস্থান করার চেষ্টা মানে বসবাস করার জন্য জায়গা করে দেবো এবং সেখানে আমেরিকানদেরকে আমরা নিয়ে আসবো, আমেরিকানরা তা সেখানে ত্রাণ নিয়ে আসবে, আমেরিকানরা সেখানে তাদের কাজ করবে, তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। এই কথা যদি আপনি বলেন বা বাংলাদেশ থেকে যদি এই প্রস্তাব দেওয়া হয় যে সেন্ট মার্টিনে এই রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসনের ব্যবস্থা করা হইবে এবং আমেরিকানদের তত্ত্বাবধানে, এই কথা যদি বলেন তখন দেখবেন চায়না উল্টো মোড় দেবে। চায়না এবং ইন্ডিয়া কখনোই চাইবে না যে আমেরিকানরা সেন্ট মার্টিনে আসুক। এই ভয়ে তখন চায়না বলবে যে আসলে দরকার নাই, আমেরিকান আমেরিকান এগুলো আনার দরকার নাই, আমি দেখতেছি, আমি মায়ানমারের সাথে কথা বলে বা মায়ানমারের ভিতরে কিভাবে পুনর্বাসন করা যায় সেই চেষ্টাটাই করতেছি। তখন কিন্তু চায়না যে কোনোভাবে হোক চাইবে যে কি মায়ানমারের ভিতরে এই এই মায়ানমারে ফেরত পাঠানোর জন্য এই রোহিঙ্গাদেরকে। রোহিঙ্গাদের সমস্যার সমাধান চায়না এবং ইন্ডিয়ার সাথে করতে হবে, সেটা আমেরিকানদেরকে ভয় দেখিয়ে বলতে হবে যে আমরা কিন্তু আমেরিকান নিয়ে আসছি, আমেরিকানদেরকে দেখে দেখাশোনা করাবে, ঠিক আছে। এটা বললা বলতে হবে যে হয়তো তোমরা নেও, নাইলে কি আমরা আমেরিকানদেরকে নিয়ে আসবো, তাদের দেখাশোনা করার জন্য তাদেরকে সেন্ট মার্টিনে প্রত্যাবাসনের ব্যবস্থা করব। এই কথা বলার সাথে সাথে দেখবেন চায়না এবং ইন্ডিয়া তারা বাপ বাপ করবো, আব্বা আব্বা ডাকবো এবং বলবো যে আসলে রোহিঙ্গা সমস্যার সমাধান আমরা করতেছি। কারণ চায়না এবং ইন্ডিয়া কখনোই চাইবে না যে সুপার পাওয়ার যে কোনো আমেরিকানরা বা আমেরিকান সৈন্য এই দেশে ঘাঁটি গাড়ুক, ঠিক আছে। তো আন্তর্জাতিক এই যে রাজনৈতিক চালটা কিন্তু আমরা চাইলেই ব্যবহার করতে পারি এবং ব্যবহার করে আমরা আমাদের রোহিঙ্গা সমস্যার সমাধান করতে পারি। আসসালামু আলাইকুম।